হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Best Cooking Bangla তে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি। এটা কিভাবে খুব সুস্বাদু করে রান্না করা যায় সেই টিপসগুলোই আজকে শেয়ার করব। তো এখানে আমি একটি আস্ত মুরগির গলা, পাখনা, চামড়া এগুলা বাদ দিয়ে ফ্রেশ মাংসটা নিয়েছি। তো প্রথমে আমি একটু লবণ, হলুদ এবং জিরা গুঁড়া দিয়ে মাংসটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে একটা পাত্র নিয়ে তাতে তেল দিয়ে আধা কাপ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে আমি একটা একটা করে মাংসগুলোকে এভাবে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে থাকবে। এক পাশ হয়ে গেলে নেড়ে চেড়ে অপর পাশটাও ভেজে নিতে হবে। এটাকে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। হালকা একটু ভাজা হয়ে গেলে মাংসগুলো উঠিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি 5-6টি আলু, লবণ, হলুদ দিয়ে এটাকেও কিছুক্ষণ ভেজে নিব। তারপর যে পাত্রে আমি মাংসগুলো ভেজে নিয়েছিলাম ওখানে তেল দিয়ে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিকে হালকা কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপরে একে একে আমি এখানে মশলাগুলোকে অ্যাড করে দিব। তো প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, এরপর গরম মশলা দিয়ে দিব। এখানে এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং গোলমরিচ আছে। সব কিছু দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। এখানে পুরো চিকেনটা আমি আধা কাপ তেল দিয়ে রান্না করব। পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। তো এখানে একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এরপরে একে একে আমি মশলাগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া। তো সব কিছু দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে মশলা কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। তো মশলা থেকে এরকম তেল উঠে আসলে মাংসটা দিয়ে দিতে হবে। মাংসটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দিতে হবে। আলু দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে মাংসতে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে 3 কাপের মতো গরম পানি দিয়েছি। এবার ঢেকে রান্না করতে হবে। এখানে খুব কম তেলে আমি চিকেনটা রান্না করেছি। তো যারা তেল খেতে পছন্দ করেন না তারা এভাবে মজাদার চিকেনটা রান্না করে নিতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।